এই কাপড়টা নাকি সাবাটা, এই কাপড়টা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও তো এই কাপড়টা ভালো হবে না ব্ল্যাক ভালো হবে, সেগুলোই করব। এটাও দেখতে খারাপ লাগেনি। তো আজকে কৌশিকদা আমার গোডাউনে চলে আসছে, আমার কিছু বক্সের মানে কভার হবে, সেই জন্য কৌশিকদাকে ডেকেছিলাম, তো চলে এসেছে। তো কি কি বক্সের কভার হচ্ছে ও কি কি প্রাইস আছে তোমাদের মানে কভারগুলোর, তো দেখাবো। এটা হচ্ছে বারো ইঞ্চি।
হাতে হবে তো
হ্যাঁ হাতল তো, হ্যাঁ হাতল তো হবে, হ্যাঁ হ্যাঁ। মানে এখানেই যে মাপ নিয়ে যাচ্ছে, এখানেই দোকানে এসে একদম পুরো স্ট্যাবলার করে লাগিয়ে দেবে, দাদা বললো।
হ্যাঁ আর টেপ আছে, দেখো আর টেপ আছে, আর এদিকে আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, এই যে বারো সাত সাড়ে বারো, বারো ইঞ্চি আছে ছোটো দিকে ঠিক আছে, বারো বারো তিন সাড়ে বারো, ঠিক আছে, তেরো সাড়ে বারো, ঠিক আছে, সাড়ে বারো, দুই আছে সাড়ে বারো, সাড়ে ছয় থেকে ছয় ইঞ্চি, থেকে তিন ইঞ্চি হবে, সাত ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি,
রেডি। আচ্ছা এই দুটো খরচা কেমন আসতে পারে?
ইঞ্চি চল্লিশ আছে, বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, তিন আঠেরো, সামনে আছে, পেছন দিকে চৌড়া আছে সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো, ষোলো সাত ইঞ্চি তিনশো, তিন পনেরো সাড়ে বারো, এটা করা আছে।
এবার হচ্ছে গিয়ে পনেরো ইঞ্চি, হ্যাঁ দু পিস এটা।
এটা দু পিস আছে,
এবারে পনেরো ইঞ্চিগুলো,
পনেরো ইঞ্চি,
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ
সতেরো ইঞ্চি পনেরো, সাড়ে সাত, সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে চার, চব্বিশ ইঞ্চি ঘিরে আছে চব্বিশ ইঞ্চি, সাড়ে সাত, সাড়ে এগারো দুগুণে তেইশ, তেইশ আর সাতে তিরিশ, তিরিশ, তিরিশ আর নয় উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ, সাড়ে চার সাড়ে চার নয় আর সাড়ে এগারো সাড়ে তেইশ, তেইশ আর নয় হচ্ছে তোমার বত্রিশ, বত্রিশ আর সাথে উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ, চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি আছে, বাইরে আছে, ঠিক আছে, বাইরে নেট ছয় পয়েন্ট পিছন সাড়ে সাত, পিছন পনেরো, সাড়ে এগারো, সাড়ে নয়, সাড়ে চার,
তো এবার জেবিএল এর হবে সেভেন টু ফাইভ টপগুলো হবে।
ভি মডেল আছে, ও ভি মডেল।
হুম,
বালা বেশি
হ্যাঁ
ওই আঠাশ মডেলের নেটটা আছে হচ্ছে, স্কোয়ারেই আছে না, ওটা স্কোয়ার আছে।
হুম মানে হ্যাঁ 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 তোমার চারদিকেই ইয়ে আছে, মানে তোমরাই জামা দিয়ে যাবে, একদম রেডি করে দিয়ে যাবে নাকি?
হ্যাঁ রেডি একদম বাড়ি বয়ে লাগিয়ে দিয়ে যাবো, শুধু একটু হেল্প করে রাখতে হবে, একটু ধরাধরিটা আমাদের সঙ্গে করে দিতে হবে।
আচ্ছা
বা বক্সগুলোকে যদি কাউকে নিয়ে যেয়ে একটু ফাঁকা রকটা বের করে রাখতে পারো আরও সুবিধে হয়, কারণ জায়গাটা তো খুবই সঠিক।
হুম, আমার জায়গাটা একদম এ, সে তখন দু একজনকে পেয়ে গিয়ে ওই ওদিকটা বাইরে বের করে।
এখানে কি গ্যামাক্সিন দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ তো এখন বেসের মাপ চলছে।
দাও তো খাতাটা।
কতটা কোথায় গেল? হ্যাঁ ওই এতে এতে ওই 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 ওখানে ওইদিকে ওইদিকে।
বেশটা মনে হচ্ছে ফ্ল্যাট নেট আছে, মনে হচ্ছে ফ্ল্যাট নেটের আছে।
হ্যাঁ ফ্ল্যাট তুমি খোলো না এটা, দেখো না
হ্যাঁ ফ্ল্যাট নেটের আছে,
সামনে এ করা আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বেশটা ফ্ল্যাট নেটেরই আছে।
তো এরপরেই আমার পোপ বেসের এটাও হবে, যে পনেরোর পোপ বেস বারোর মিডটা হবে, তো সেটারও একদম এ হয়ে যাবে। অ্যাডভান্স আজ দিয়ে দেবো দাদাকে রেডি করার জন্য। সামনে বিশ্বকর্মা পূজা আছে, অলরেডি ভাড়া ধরা আছে বিশ্বকর্মা পূজায়, বাজবে ওটা তারকেশ্বর যাবে, তার আগে একদম পুরো একদম সব রেডি হয়ে যাবে। তো এছাড়া বক্সের সামনে সব নেটগুলো ওগুলো কালার করব। কি কালার করব ভাবছি, ব্ল্যাক করব না অন্য কিছু।
আচ্ছা পীযূষ দা, তুমি যে দোকানে গিয়েছিলে আমাদের আমাদের এই সেম মডেলের নেটের যে করা আছে তার ডিপটা কতটা ছিল?
হুম
নিশ্চয়ই এর থেকে মনে হচ্ছে বেশি ছিল।
বলতে এটা, হ্যাঁ ওটা তো বিশাল ভারীও প্রচণ্ড।
হ্যাঁ অনেকটাই বেশি ছিল, মনে হচ্ছে অনেকটাই বেশি ডিপ ছিল।
হুম
আমাদেরটা যত সম্ভাবনা ডিপ করা আছে সাড়ে আঠাশ ইঞ্চি ডিপ করা আছে, সাড়ে আঠাশ ইঞ্চি আছে না দাদা?
আচ্ছা এটা কত,
ওই আমাদের যে প্লট নেটের যে করা আছে, যে বেসটা দাদাদের ঘরে ঢোকানো আছে, কালার করা হলো,
এটা এটা কত আছে?
এটা দু ফুট আছে, দুই বাই দুই আছে।
বাবা অনেকটা তোমাদের এটা বেশি ডেপথ, আবার ওয়েটটাও বিশাল।
ওটা মোটামুটি
বললাম আঠাশ ইঞ্চি ফ্ল্যাট নেট আছে।
মানে হাইট আরে একই আছে নাকি?
হ্যাঁ, হাইটটা তোমাকে একই করতে হবে, কোম্পানি নেটে আছে না।
ওটাই আছে খালি ডেপটা। আচ্ছা আচ্ছা, ডেপটা খালি তোমাদের একটু বেশি আছে। ওটাই মোটামুটি দেড় হাজার আর ওয়াট দিলে বিশাল বাজবে না?
দেড় হাজার দু হাজার দিতে পারলে ভালো হয়।
হ্যাঁ, কারণ আমার এতে হাজার দেওয়া আছে সব বেঙ্গলকে।
ব্যারিকেড পেয়েই যাবো, অসুবিধা হবে না, এর কোনা নেই, চলবে।
হুম, এর হাত প্রতিটারই এইটারও হাতল আছে পনেরো ইঞ্চিটারও।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। এগুলোর মাপ আছে ষোলো ইঞ্চি থেকে ঠিক আছে, সাড়ে থেকে ঠিক আছে, আছে সাড়ে পাঁচ আছে। আচ্ছা, এর হাতলটা কিরকম ভাবে কিছু করতে পারছি না। আচ্ছা, তোমাদের যে পেছন দিকে স্পিকার লাগানোর যে এটা করা আছে, এর কি এইটা করতে হবে?
হুম, ওটা তুমি তার বের করে দিলেও হবে।
তার বের করে দিয়ে দেখবো এর ভেতরের দিকে কি করা হবে।
তার বলতে এমনি
এই সিস্টেমটা করা আছে, আমি একটা বরঞ্চ কাজ করে নিয়ে আসবো, হাতল আমি গ্রুপ কেটে নিয়ে আসবো, এসে পেছন দিক দিয়ে স্ট্যাপলার করে দেবো।
তার। আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারলাম না।
আমি প্রতিটার সিস্টেম করে নিয়ে আসবো, এইগুলোর গ্রুপ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওইটা সিস্টেমটা স্ক্রুটা কি খোলা যাবে? নিশ্চয়ই খোলাই যাবে মনে হচ্ছে।
স্ক্রুপ বলতে
পেছন দিকের এই যে স্ক্রুগুলো হাতল একটা যে হ্যাঁ স্কোয়ার আছে, আমি ওটা করে নিয়ে আসবো।
হ্যাঁ পিছন দিকে একটা এ মতো থাকে তো ওই, হ্যাঁ ওটা তো খোলা যায়। হ্যাঁ হ্যাঁ,
করে নিয়ে এসে ব্যাগ দিক দিয়ে তোমার এ করে দেবো, হাতল কেটে ঢুকিয়ে দেবো, নয়তো পরে সব কটারই হাতল কেটে ঢুকিয়ে নেবো, দিয়ে তারপরে এই ফোল্ডিংগুলোকে আমরা স্ট্যাপলার দিয়ে করে নেবো।
আচ্ছা
হাতল তাহলে আমাকে এক্সট্রাভাবে আর করার দরকার নেই, আমি এক্সট্রাভাবে হাতলের আর গ্রুপ করবো না।
আচ্ছা, মানে এখানে এসে কেটে নেবে নাকি?
আমরা জামা কেটে হাতল ঢুকিয়ে দেবো, তাতে টাইট ফিটটা বেশি হবে, জামা ছেঁড়ার ভয়টা কম থাকবে। এই যে ভেতরে দলদলানি ভাবটা হচ্ছে, এইগুলো হবে না।
আচ্ছা আচ্ছা, মানে
আমরা ফোল্ডিং ভাবে হাতলটাকে লাগাবো স্ট্যাপলার দিয়ে, হ্যাঁ ওপর দিয়ে স্ট্যাপলার করে দেবো।
হাতলটা ওপর দিয়ে পড়বে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কারণ ছিঁড়লে তোমার হাতলটাই ছিঁড়বে, জামাটা কিন্তু ছিঁড়বে না। আর হাতল ছিঁড়ে গেলে কোনো অসুবিধা হবে না, বক্স তো বক্সে থাকবে।
হুম,
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে সব থেকে ভালো হবে, যে এখন যেগুলো নতুন ভাবে যেমন হচ্ছে। পিছন দিকেরটা কি আছে আমি এটা দেখে তো সেম মাপের করে দিলে তোমার, হ্যাঁ কভার তো আমি করে দেবো, সবই হবে।
আচ্ছা, ওর ওটা হাতলটার কভার হবে তো নাকি? মানে ওর ওই ঢাকনাটা হবে।
নয়, সব কটা হাতল এরকমই করে নিয়ে আসবে, সাত বাই সাত বাই সাড়ে নয় করে সব কটা করে নিয়ে আসবে, প্রতিটার করে নিয়ে আসবে। হুম, আমরা আমাদের একটু খাটতে হবে, হাতলগুলো খুলে আবার নতুন করে পেস্টিং করতে হবে, সে সাপ্লাই আমরা করে দেবো। কিন্তু এর হাতলটা তো মাপ নেওয়া হলো নি, ওই একই ব্যাপার। এর শুধু পেছন দিকে তার বের করানোর জায়গা আছে না, এরও করা আছে, এরও একই সিস্টেম করা আছে, তাই এরও করে নেওয়া হবে।
হ্যাঁ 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 কি
তাহলে তোমার এক্সট্রা বাড়বে একটা দুটো তিনটে, তিনটে তিনে ছটা, তিনে নটা, তিনে বারোটা, বারো। এদের কি পেছন দিকে এরকম সিস্টেম করা আছে?
হুম সবাইরই।
সবারই করা আছে তাই তো? দেখে নিই আমরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো করে নেওয়া হবে। এগুলো আমাদেরকে একটু খাটতে হবে তাই। আর ডবল সিঙ্গেল বারোটা করা আছে, সিঙ্গেল বারোটা সিঙ্গেল বারোটা করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা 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 উঁচুতে আছে একটু,
ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, ওগুলো হাতল আমি করে নিয়ে আসবো, সেটা আমরা করে দেবো
না মানে হয়তো করে ফেললে হয়তো উঁচু নিচুতে আছে তখন।
তখন আমরা সেটা করে নেবো, আমরা মেজারমেন্ট করে দেবো ওটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তোমার হলো একটা আছে, ওর পেছন দিকের পেন্টিংটা না ভালো হয়, ওই কদিন বাদ যে মাদুরির মতো দুলদুলি হয়ে ভেঙে যাবে ব্যাগে যেমন হয়, সেটা হবে না।
হুম মানে কোয়ালিটিতে কোনো দুটো কোয়ালিটিতে দুটো একই।
দু রকমের কাপড় আছে, একটা কাপড় আছে যেগুলো চায়না, মানে চায়নাতে চাঁদনিতে যেগুলো বিক্রি হয়,
না না ওটা বলছি না আমি, কালার, এই কালার এটা তো, এই কালার এই কালারটা।
এই কালার হোক বা আপনি এরকম এখন এরকম ধরনের অনেক, হয়তো এইটার জায়গায় সাদা বর্ডারটা থাকবে, সাদাটা থাকবে, হলুদ বর্ডার আসতে পারে, জিনিস একই, মানে জ্যোতি বলে সবটাই লেখা থাকবে, ঠকিয়ে দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা এর এর যদি কালো হয় পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা বেশি, এমন কিছু বেশি না যে বলে পঞ্চাশ টাকা তুমি মনে হয় লাগাতে আসছো বলে বেশি নিচ্ছ, সেটা জানা, তাহলে তাহলে তো ওটাতেও বলতাম আমি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
মোটামুটি দিন পাঁচ ছয়েকের মধ্যে পেয়ে যাবে,
আচ্ছা ওই একবারে বক্স নিয়ে আসবো তখনই একবারে এ করে নেবো।
তাহলে তো আরও ভালোই হয়। আর যদি মনে হয় যে একবারে তখন পেটিগুলো চ্যানেল রিপিট করবে বলছিল, চেষ্টা করবো তখন এসে একবারে সবটাই করে দেবো, একদম টোটালটাই এসে করে দেওয়াটাই ভালো হবে।
হুম বক্স এ করে একবার তখন
চারজন আসবো, মোটামুটি জামা লাগাবে দুজন আর দুজন রিপিট করবে,
ওটাই ইয়ে হবে।
চেষ্টাও করা হবে, মাল আমরা এখানে টেস্টও করতে পারবো, নিজেরা থাকলে কীরকম করে কি করেছি, ভালো করলাম কি খারাপ করলাম হয়তো বলতেও পারবে সেটা।
হুম আচ্ছা বুঝলাম। আর ও আমার মাপ নেওয়া হয়ে গেছে, পনেরো ইঞ্চি বারো ইঞ্চি ও জেবিএলের টপ বেস। যদি কেউ করতে চাও অবশ্যই দাদার নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এছাড়া আমার সাথেও যোগাযোগ করতে পারো, তোমার দাদার সাথে মানে দাদার কাছে পাওয়া যাবে।
যেটা বলছিলাম পঞ্চাশ টাকা করে আমাদেরকে দেয় কোম্পানি থেকে
হুম আচ্ছা আচ্ছা
এক্সট্রা পঞ্চাশ টাকা। এবার যে লাগাতে আসবো আমরা, লাগাতে আসার দরুন দেখে নেওয়া হবে যে কতটা কি মাল হচ্ছে, কটা কি মালের কপেয়ার হয়েছে।
হুম
আমরা যদি সেরকম মনে হয়, যদি সার্ভিস সেরকম ভালো দিতে পারি, যেমন হচ্ছে আমাদেরকে তেল খরচা দিলেই হবে,
আচ্ছা
তেল খরচা দিলেই হবে। এবার আমি একা এলে এটা হয়ে যাবে, যদি কোনো লেবার মিস্ত্রি আসে, ধরো অনেকগুলো বক্সের হবে, আমার একার দ্বারা সম্ভব নয় সেই জিনিসটা করা, তারপরে ক্যারিং খরচার একটা ব্যাপার আছে, আমাকে একজনকে আনতেই হবে, তাহলে এক্সট্রা আমরা দুশো টাকা নেবো।
আচ্ছা
মানে গাড়ির তেল খরচা মানে আপনাদের চাপাডাঙ্গা পর্যন্ত আমাদেরকে দেড়শো দুশো টাকা দিলেই হবে, মানে এক্সট্রা চারশো টাকা নেবো, ওর মধ্যে স্ট্যাবলার পিন যতগুলো লাগবে ততগুলো করে দেওয়া হবে। এবার সময় বিশেষে যেমন অনেক এক পিস দু পিস মাল এসেছি, সে শুধু মুধু টাকা পয়সা ওগুলো নেওয়া হয় না, ওগুলো এমনি এসে বাইন্ডিং করে দেওয়া হয় ওই সাড়ে সতেরোশো টাকার মধ্যেই বা সতেরোশো টাকার মধ্যে।
হুম আচ্ছা বুঝলাম।
এবার আট পিস দশ পিস মাল লাগাতে এলে সেই মালটাকে আনতে হবে, মালের ওয়েট হয় অনেক, আমি তো এসে একা সেটাকে নেড়ে ঘেটে করাটা সম্ভব হবে না, সেগুলো কিন্তু গাড়ির তেল খরচা আর এক্সট্রা যদি কেউ মিস্ত্রি আসে দুশো টাকা দিতে হবে, আমার পয়সাটা বাদ, যে মিস্ত্রিটা আসবে তার জন্য দুশো টাকা দিতে হবে।
না হ্যাঁ। এছাড়া এই দাদার কাছে নতুন নতুন কেবিনেট, তোমরা কেবিনেট মানে আমার কাছেই টেস্টিং হবে আবার একটা কেবিনেট এই দাদারই, পনেরোর পোপ বেস বারোর মিড। তো আমি করতে দেবো আজকেই, দাদাকে বায়না দিয়ে দেবো কিছুদিনের মধ্যে। মোটামুটি করতে কতদিন লাগবে সময় ওটা?
খুব তাড়াতাড়ি করলে সব মাল কিন্তু তাড়াতাড়িতে ভালো হয় না।
হুম মোটামুটি একটা মানে
আমি তাড়াতাড়ি করলে হয়তো তোমাকে আমি বলবো যে দিন পাঁচেকের মধ্যে দিয়ে দিতে পারি, কিন্তু সেই জিনিসটা কাজ হবে না, কারণ আরও তো লোকের অর্ডার ধরা আছে, এমার্জেন্সি অনেকেরই থাকে।
হুম
কিন্তু পোপে একটা এমনই জিনিস, ওকে যদি ঠিক মতো না বাইন্ডিং করা যায়, যদি রেপুটেশন কাজ যাও মেদিনীপুরের মতো, যেমন মেদিনীপুরে যেরকম হচ্ছে, একটু সময় দিলে জিনিসটা মনে হয় ভালো হবে।
হুম একটু সময় দিতে হবে, দশ দিন।
ম্যাক্সিমাম তো মিনিমাম তো দশ দিন তো দিতে হবে ডবল টপ আর এতে।
আচ্ছা
আশা করছি সামনে বিশ্বকর্মা পুজো আছে, দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমারও কিছু পয়সার দরকার, দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ মিস্ত্রিরাও বাড়ি যাবে,
মানে কেউ অর্ডার নিলে। আচ্ছা বুঝতে পারলাম। তো মানে বিশ্বকর্মা পুজো আমার ভাড়া ধরা আছে ওটা
অবশ্যই দিয়ে দেবো। আর যেই মডেলের মডেলশিপ করা হবে মোটামুটি বারোশো করে দিতে পারলে ভালো হয়, ছশো, হ্যাঁ বারোশো করে তো আমরা সেরকম গেট আপে করে রাখবো।
বেশে,
আজ আজ মানুষ ছশো দিচ্ছে, কালকে বারোশো দিতেই পারে, কাল বারোশো দিতেই পারে।
পরে আমি ওটা বারোশো দিতে পারি। হুম বারোশো দিলে একটা স্পিকারের দাম আছে, শুধু স্পিকারটা দিলে হবে না, আবার মেশিনে আছে, আর তখন হয়ে যাবে, তখন এ মেশিন দিতে হবে ওই।
এখন মানুষের সেটা তো মানুষ দেখছে না, মানুষ এখন দেখছে তুমি বক্স দিয়ে কতটা বেস বের করতে পারছো।
হুম দিন দিন ভাড়া কমে যাচ্ছে, চাহিদা।
কিন্তু ভাড়া ভাড়া যে কমে যাচ্ছে, মানুষের যে বেসের চাহিদা বেড়ে গেছে, কিন্তু ইদানিং যা আবার দেখতে পাচ্ছি বেসটা এবার একটু কম চাইছে মানুষ, বেসের থেকে এবার স্ট্রোকটা বেশি চাইছে, কোয়ালিটিটা
হ্যাঁ এবার কোয়ালিটি চাইছে এখন সার্জেন, সবাই সার্জেন স্টাইল চাইছে।
যেমন ছোট বাজুক যেন সুন্দর বাজে।
যা মানে আরসিএফগুলো এসে যা হয়ে গেছে অবস্থা বিভৎস বেশ।
যা পীযূষ দা তোমার বহুত মাল আছে, মাল যদি ঠিকঠাকভাবে ভাড়া দাও ভালোই হবে, কিন্তু এত মাল যত্ন করতে হবে এখন, যত্ন না করলে হবে না। মালকে মালের মতো করতে গেলে যত্ন করতে হবে, যে কোনো জিনিস যত্ন ছাড়া পয়সা আসবে না।
হুম
আজকে আমি জামাটা লাগিয়ে দিয়েছি, কালকে ইচ্ছাকৃতভাবে কেটে ফেলবে, কৌশিকদা কি জামা দিলে কেটে গেল, আমার দোষ না ওগুলো।
ওটাকে এবার কার্টুন ফাটুন দিয়ে একটু এ করে করতে হবে।
ভালো করে যত্ন করে মাল যতদিন রাখতে পারবে ততদিন সে ভালোবাসা দিলে সে ভালোবাসা তোমাকেও পকেট ভরিয়ে দেবে, আর না ভালোবাসা দিলে কে পকেট ভরাবে।
আচ্ছা চলো এবার দাদার সাথে বিলটা করে নিই নতুন মালের। তো চলো আজ
চেষ্টা করব যতটা শীঘ্র সম্ভব দিয়ে দেওয়ার, তাড়াতাড়ি করে। না এখন তো বিশ্বকর্মা পুজো মানে সবারই কাজের চাপ, আবার দুর্গা পুজোর মাল হতে শুরু করে দিয়েছে এক রাশি, যাবে দোকানে।
হুম হুম এছাড়া দাদার নাম্বার দিয়ে দেবো, যদি কারো প্রয়োজন হয় বলবে। তো এছাড়া যদি কেউ আমার নাম বলে কিছু কম টম হবে কি? হয়তো বললো যে পীযূষদার ভিডিও দেখে ফোন করছি।
দেখো কম বলতে আমরা জামাতে কিছু কম করতে পারি না,
আচ্ছা, তবু একটু যদি নাম বলে যদি তবু একটু দেখা যাবে নয়।
জামা হ্যাঁ সেটা দেখো অনেকগুলো মাল হলো, আমিও বললাম যারা তৈরি করে এখানে তো হিউজ লাভ নয়, আমরা কোম্পানির করলে, লোকাল করলে এগুলোই আবার একশো টাকা করে কম হয়ে যাবে, লোকাল করলে একশো টাকা করে কম হবে।
আচ্ছা হ্যাঁ, এবার দাদা তোমরা যে ভিডিও দেখবে এসে দেখো দাদার সাথে কথা বলা গোডাউনে।
হ্যাঁ আমি তো বলছি এসে দেখে বুঝে নিয়ে যাওয়াটাই জিনিসটা মনে হয় ভালো হবে।
আর হ্যাঁ বিভিন্ন কাপড় আছে, এবার তোমার যেটা পছন্দ হবে, দাম দামি আছে কম আছে,
হ্যাঁ কারণ অনেকে বলে লোকাল কাপড় দিয়েও দেখবে দু হাজার বাইশশো টাকা করে মেদিনীপুরে যেমন নিচ্ছে, সেইগুলো তো আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা চেষ্টা করি মানুষকে পরিষেবা দেওয়ার, এমন কিছু জিনিস নয় যে দুটো জামা বিক্রি করে যে আমাদের দোকানে দশটা প্লাই উঠে যাবে, সেটা তো না। চেষ্টা করি মানুষকে পরিষেবাটা ভালো দেওয়ার,
যাতে আবার দ্বিতীয়বার আসে, পাঁচজনকে বলে।
চেষ্টা করি, তবে কোম্পানি ইউজ করাটাই ভালো হবে।
আর এছাড়া যদি কেউ বক্স করতে চাও, যেমন তোমার পনেরো মানে পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, তারপর জেবিএলের টপ বেস, আরসিএফ স্টাইলের চার পনেরো, এছাড়া আছে তোমার পোপ বেস, যদি কেউ করতে চাও দাদার নাম্বার দেওয়া থাকবে, তো সেইখানে আমার নাম বললে হয়তো কিছুটা ডিসকাউন্ট হয়তো হতে পারে। এছাড়া আমাকেও তোমরা ফোন করে নিতে পারো, আমার নাম্বারও দেওয়া আছে। তো আমার মানে দাদার সাথে কথা বললে আমি ঠিকঠাকভাবে এ করে দেবো যে কোন মালটা করলে ভালো হবে। তো এছাড়া যদি কেউ মেশিনের পেটি বা নতুন কোনো মেশিন অরিজিনাল পাবে এটা বলতে পারি, এ টু জেড, স্ট্রেঞ্জার, তারপর Ahuja স্পিকার, কিউ ওয়ানের স্পিকার থেকে শুরু করে যদি কেউ অর্ডার দিতে চাও,
আরেকটা বলে রাখি, র্যাক চালানোর জন্য যদি কেউ স্টুডিও ওয়াল মেশিন ব্যবহার করতে চাও, মার্কেটে হয়তো সেরকমভাবে নেই, কিন্তু স্টুডিও ওয়াল মেশিনটা মেদিনীপুরে চলছে এখন।
হ্যাঁ অনেক সবার কাছেই আছে।
স্টুডিও ওয়াল মেশিন আমাকে বললে আমার কাছ থেকে পাবে। কোম্পানি মানে মার্কেটে যা রেট তার থেকে মিনিমাম আটশো হাজার টাকা কম পাবে।
প্রায় হাজার টাকা কম স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন দাদার সাথে।
স্টুডিও ওয়ালের মেশিন, স্টুডিও ওয়ালের ইউনিট
আচ্ছা, পেয়ে যেতে পারো। তো যোগাযোগ করবে তাড়াতাড়ি, সত
সামনাসামনি দেওয়া হয়েছে অনেকগুলো আরসিএম মালেতে।
তো সত্তর যোগাযোগ করবে দাদার সাথে। তো আমি নাম্বারটা দিয়ে দেবো,
এবং মাল দেওয়ার পরেও যদি ছ মাসের মধ্যে কোনো মালে ডিস্টার্ব আসে তাহলে সেই মাল আমরা আবার এক্সচেঞ্জ তো করতে পারবো না, রিপেয়ারিংটা ফ্রি চার্জ করা হবে।
রিপেয়ারিংটা করে দেবো, মানে পুরোটাই ফ্রিতে, মানে রিপেয়ারিংটা করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা মেদিনীপুরে একটা ডিস্ট্রিবিউটার আছে, তোমরা নাম শুনে থাকবে ওম মিউজিকের।
এইরকম ভাই গ্যারান্টি কেউ দেবে না। হুম,
আশা করি ওম মিউজিকের সঙ্গে যোগাযোগ করলেও হবে যে আমি আর কে ক্যাবিনেট কৌশিকদার কাছ থেকে এই খবরটা পেয়েছি, আপনার কাছ থেকেই বাইরে নিই।
ওম মিউজিক, তাহলে ওম মিউজিকের তো বিখ্যাত ক্রসওভার।
ওম মিউজিকের ক্রসওভার ওই দাদা আমার মারফত অনেকগুলো বিক্রি করেছে। এবার যদি কারো লেগে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা পীযূষদাকে বললে পীযূষদার কাছে আমি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এবার র্যাক চালানোর জন্য দুর্দান্ত, অন্য কোনো মেশিনের থেকে পুরো একদম কোয়ালিটি শুনে কথা হবে না, একদম এত সুন্দর বাজবে,
স্ট্রেঞ্জারের থেকে আরে লোড কেমন কম, লোড ক্ষমতা কেমন?
দারুণ দারুণ। লোড ক্ষমতা ভালো বলতে গেলে এটা বারোশো পঞ্চাশ মডেল আছে, বারোশো পঞ্চাশ মেশিনের দাম পড়বে আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা পড়বে।
বেশ, আঠারো হাজার টাকা। আচ্ছা,
মোটামুটি কুড়ি বাইশখানা ইউনিট দিলেও কিছু হবে না ষাটের।
কুড়ি বাই কুড়ি বাইশখানা, বাবা।
হুম, খুব সুন্দর চলবে, মেন টুইটার ফাংশনটা খুব ভালো চলবে। আরো
ওটা কি লংয়ে যদি কেউ বাজায়,
চং হিসাবে অতটা ভালো চলবে না,
বাট এমনি র্যাকেতে ইউনিট হিসাবে ভালো।
লংয়ে চললে হ্যাঁ র্যাক বাজানা টুইটার বাজানোর জন্য একদম যাকে বলা হয় মারাত্মক জিনিসটা, সেই মারাত্মক জিনিস।
তো তোমরা তো এতদিন স্ট্রেঞ্জার আহুজা ইউজ করছো, একটা স্টুডিও ওয়ার্ল্ডের এই মেশিনটা বারোশো পঞ্চাশ না,
বারোশো পঞ্চাশ আছে, সাতশো আছে, দু হাজার আছে, চার হাজার আছে, যা বলবে তাই,
আবার পাঁচশো আছে দেখেছি। তো তোমরা একটা ইউজ করে দেখতে পারো। তো আমারও
ঠকবে না এটুকু জিনিস বলতে পারি। এখন যা র্যাকের প্রচলন বেশি হয়েছে
হ্যাঁ, এখন তো চারটে বক্স মানে মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা র্যাক দিচ্ছে,
সেটা তো দিচ্ছেই, পুলিশের চাপে পড়ে, চঙের তুলনায় পুলিশের চাপে পড়ে।
কারণ স্পিকারে ওয়াট বেশি যাচ্ছে। হ্যাঁ, স্পিকারের ওয়াট বেশি হয়ে যাচ্ছে তখন ভোকালটা তো বের করতেই হবে,
তবে আশা করি নিলে ঠকবে না, জিনিস ভালো।
এটা গ্যারেন্টি।
আমার সঙ্গে না যোগাযোগ করলেও ডাইরেক্ট যদি ওমদার কারো নাম্বার থাকে, ওম মিউজিক মেদিনীপুরে, দাদাকে বললেও হবে যে মেদিনী আমি কৌশিকদার কাছ থেকে, বা আমার নাম বলারও দরকার নেই, বললেও হয়তো একটু কমে পেলে পেতেও পারো, ডাইরেক্ট যোগাযোগ করতেও পারো।
তোমরা ডাইরেক্ট কিনে নিন। হ্যাঁ, তো যাই হোক, তো সবই বললাম তোমাদেরকে যে যদি কারো মেশিন লাগে, বক্স লাগে, এ টু জেড সব কিছু ফিডব্যাক থেকে শুরু করে যে যা যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো তোমাদের সাথে সার্ভিস দেবো। আমিও সিদ্ধান্ত নিচ্ছি যে মানে অরিজিনাল মাল দেওয়ার চেষ্টা করবো এবার থেকে। আমিও মানে কেনা বেচার এটা স্টার্ট করছি।
তবে স্পিকার লাগালে সবাইকে বলবো কোম্পানি লাগানো ভালো, সে যে কোনো কোম্পানি হোক।
হুম, তো অরিজিনাল অরিজিনাল পাবে এটাও গ্যারান্টি দিতে পারি, যে ডুপ্লিকেট পাবে সেটা কোনো কথা নয়, অরিজিনাল পাবে।
আর তুমি তো দোকানে গেছো, প্লাই ফ্লাই দেখেছো, আমার ওটা বলার কিছু নেই।
হুম,
সবাই যাক, যে দেখে বুঝে মাল নিয়ে আসুক। সে ঠকিয়ে দিচ্ছি কি, বসে থেকে মাল করে আনলে আরো ভালো হয়, আমার সুবিধা হয় তাতে, যে কিভাবে কাজ করছি।
তো আমার মালটা হবে, তো একদিন যাব দাদার সাথে, এই দাদার কাছেই, তো ভিডিও করে আসবো যে কিভাবে দাদা কাজ করছে, কাজের ফিনিশিং কত সুন্দর, তো দেখাবো সেই সব। তো চলো আজকের মতো রাখি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, যত মানে বক্স লাভার আছে, যদি কেউ নতুন মাল করতে চায় অবশ্যই তাকে শেয়ার করবে, ট্যাগ করবে। তো চলো আজকের মতো বাই। তো গাইজ কৌশিকদা এসেছিলো, তো প্রতিটা বক্সের জামার মাপ নিয়ে চলে গেল। তো প্রাইসগুলো একটু এ রাখা হয়েছে যে মানে বললো যে প্রাইস বলতে হবে না, যেখানে যেমন দূরত্ব আছে সেরকম হয়তো হিসাবে প্রাইসটা পড়তে পারে। তো যদি কেউ করতে চাও, মানে কারো বক্স আছে যেমন চার পনেরো, চার বারো, J B L three mid, four mid, four bass, তো এছাড়া পোপ বেস, তো এছাড়া ছোটো ছোটো বক্স যেমন বারো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি আছে, যদি কেউ করতে চাও তো আমার নাম্বারে তোমরা আমাকেই কল করতে পারো। তো বলে গেল যে দাদা তুমি মাপ নিয়ে আমাকে পাঠিয়ে দেবে, তো আমি পাঠিয়ে দেবো। তো এছাড়া আমি রেটগুলো তো তাদেরকে আমি বলে দেবো যে কোন মানে কোন বক্সের কোন রেটটা হতে পারে। এছাড়া যদি নতুন কোনো সেট আপ প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট করে বা আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশান বক্সে, অবশ্যই ফোন করে জানাবে যে কি মাল লাগবে, কোথা থেকে বলছো। তো অবশ্যই মানে অরিজিনাল মাল দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো বাই। তো পরে জানাবো যে আমার টোটাল সেট আপের মানে এখন বললো বিল হয়নি, বিলটা হোক, ওটা একটা পরের ভিডিওতে নিয়ে আসবো যে টপে কত টাকা পড়লো জামার জন্য, বেসে কত টাকা পড়লো। তো এছাড়া এই যে বারো ইঞ্চি আছে, বারো ইঞ্চিতে কত পড়লো, পনেরো ইঞ্চিতে কত পড়লো, পাই টু পাই আমি তোমাদের সাথে ওটা ভিডিও শেয়ার করবো আলাদা। তো চলো আজকের মতো বাই। অনেক বেজে গেছে, প্রায় চারটে বেজে গেছে, এখনও পর্যন্ত বাড়ি যাইনি, এবার বাড়ি যাবো।